লকেট, ওকে, স্বর্ণের চেন উইথ লকেট, তৃতীয় পুরস্কার।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের কিশোরগঞ্জ জেলার যারা আমেরিকায় আছে তাদের বাৎসরিক পিকনিক হয় হাওরবাত। সেই পিকনিকেই আসছি। এই পিকনিকের নানা কিছু শেয়ার করব এই ভিডিওতে। I hope আপনাদের ভালো লাগবে। আমেরিকায় গ্রীষ্মের এই সময়টায় প্রচুর পিকনিক হয়ে থাকে। বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের নানা রকম সংগঠন রয়েছে, জেলাভিত্তিক সমিতি রয়েছে বা থানাভিত্তিক সমিতি রয়েছে। ওরা এই পিকনিকগুলোর আয়োজন করে আউটডোরে। মূলত জুলাই আগস্ট মাসে এই পিকনিকগুলো হয়। আর যেহেতু এখন বাংলাদেশে ছাত্রদের আন্দোলন চলছে বা বাংলাদেশে অনেক ছাত্রছাত্রী, অনেক মানুষ নিহত হয়েছে, তাই অনেকগুলা পিকনিক দেখা যায় লোকজন ক্যান্সেল করছে বা তারা পিকনিকগুলো পিছিয়ে দিচ্ছে। আমাদেরও একটা পিকনিক ছিল জুলাই মাসে, এই পিকনিকে গিয়েছিলাম। কিন্তু যেহেতু আবার দেশে আন্দোলন বা এই সময়টাতে দেখা যায় যে পিকনিকের ভিডিও সেটা আর আপলোড করতে ইচ্ছে করছিল না। অনেকদিন পর এই ভিডিওটি আপলোড করছি, সেই সাথে প্রবাসীদের রেমিটেন্স এবং নানা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি নিউ ইয়র্কের কোন পাশে থাকি। আমি যেহেতু আপস্টেটে থাকি, দেখুন এখানে হাডসন রিভারের এই যে আপস্টেটের এলাকা খুব সুন্দর, একদিকে পাহাড় অন্যদিকে যে হাডসন রিভার প্রবাহিত হচ্ছে। আমি এখন জাস্ট রিভারটা ক্রস করে ওই পাশে যাচ্ছি। এখানে একটা স্টেট পার্ক রয়েছে, ক্রটন পয়েন্ট স্টেট পার্ক, ওখানেই তারা পিকনিকটার আয়োজন করেছিল। আমেরিকার স্টেট পার্কগুলো অনেক বিশাল হয়ে থাকে, ওখানে অনেকগুলো পিকনিক শেল্টার থাকে যেখানে পিকনিক করা যায়। আর প্রতিটা স্টেট পার্কেই আপনাকে প্রবেশ করতে হলে একটা প্রবেশ ফি দিতে হবে। পার পার্সন ওরা এই টাকাটা নেয় না, কার ভিত্তিক, অর্থাৎ আপনি যদি বাসে করে যান বাসের একটা ফি যেমন $50, আপনি যদি কারে করে যান গাড়ির একটা ফি হচ্ছে $10, এরকম একটা ফি দিতে হয়। আর ন্যাশনাল পার্কে দেখা যায় সেটা 30 থেকে $50। এই ফিটা দিয়ে বা এন্ট্রি ফিটা দিয়ে আপনি প্রবেশ করবেন। আর যদি আপনি পিকনিক শেল্টারে এরকম পিকনিক করতে চান সেখানে আপনাকে অনুমতি নিতে হবে, তাহলে আপনার জন্য ওরা ওই ডেট অনুযায়ী ওরা এটা বরাদ্দ দিবে।
বোর্ড অফ ট্রাস্টির সম্মানিত ট্রাস্টি বাবু ভজন সরকার ও কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি সেলিম চৌধুরী কাশেম ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে। কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, আগত অতিথিবৃন্দ,
আমাদের পিকনিকটা হচ্ছে আপস্টেটে ক্রটন পয়েন্ট পার্ক, হাডসন রিভারের পাশে। দেখুন খুব সুন্দর একটা জায়গা, একদিকে রিভার, এখানে আবার নদীতে নামা যায়, সুইম করা যায়।
খুব সুন্দর একটা পার্ক। এই পার্কগুলোতে অনেকেই আসে, বিশেষ করে ছুটির দিনে সপরিবারে বা বন্ধু বান্ধবের সাথে এসে এই জায়গাটায় পিকনিক করে। সবুজ শ্যামল ছায়াঘেরা পরিবেশ, এই জায়গাটায় খেলা হচ্ছে, সবাই সবার মতো এনজয় করছে।
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন সম্মানিত সদস্যবৃন্দ, কার্যকারী কমিটির সদস্যবৃন্দকে মাঠে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বাচ্চাদের খেলাধুলা শুরু করতে যাচ্ছি। যাদের বাচ্চারা খেলাধুলা অংশগ্রহণ করবেন, গার্জেনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠে পাঠিয়ে দেন। আমরা এখনই খেলা শুরু করতে যাচ্ছি। এখন আমাদের শুরু হবে।
এখানে নানা রকমের প্রতিযোগিতা হচ্ছে, বাচ্চাদের বড়দের দৌড় প্রতিযোগিতা।
ওকে ওকে ওকে। আহ্বায়ক, আমাদের আহ্বায়ক আইনুল ইসলাম পুরস্কার তুলে দিচ্ছে। আইনুল ইসলাম মোতালেবকে পুরস্কার তুলে দিচ্ছে আইনুল ইসলাম।
আমাদের মধ্যাহ্ন ভোজের খাবার এখনই শুরু হবে। আপনারা যারা মধ্যাহ্ন ভোজে খাবার নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। আমাদের পলাশদা, আপনি কুষ্টিয়া করেন পলাশদা।
আপনারা যারা প্রবাসে থাকেন অথবা আপনাদের আত্মীয় যারা প্রবাসে থাকে, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রবাসে প্রচুর পরিশ্রম করতে হয় বা এখানে দিনগুলা অন্যরকম, কাজে প্রচুর ব্যস্ত থাকতে হয়। এই ব্যস্ততার ফাঁকে কোনো একটা ছুটির দিনে যখন প্রবাসী বাংলাদেশিরা একসাথে হয়, তারা কিন্তু তখন অনেক মজা করে। অর্থাৎ আপনি এই মজার ভিডিও দেখলে যদি আপনার অনেকের মনে হতে পারে যে বুঝি সবসময় এরকম আনন্দ হয়, ব্যাপারটা এরকম নয়। তারা এই দিনটার জন্য অনেকেই অপেক্ষা করে। এখানে দেখুন যে মহিলারা ওনাদের বালিশ খেলা হচ্ছে। সো এই যে একটা আনন্দ, সবার সাথে এই খেলা, নানা রকম খেলাধুলার আয়োজন হচ্ছে।
এই আয়োজনে একজন আরেকজনের সাথে দেখা হয় বা নিজের, যেমন আমি যখন এই অনুষ্ঠানটাতে আসছি আমার এলাকার মানুষের সাথে দেখা হচ্ছে, সেটা অন্যরকম আনন্দ। আর এই প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশের উন্নয়নে কিন্তু অনেক বেশি ভূমিকা রাখে। বিশেষ করে আমরা যখন প্রবাস থেকে টাকা পাঠাই, সো এটা রেমিটেন্স, এই রেমিটেন্সটা কিন্তু দেশের উন্নয়নে অনেক অবদান রাখে। কারণ আপনি যখনই বিদেশ থেকে কোনো কিছু আমদানি করতে যাবেন সেটা কিন্তু আপনাকে ডলারে কিনতে হবে। সো আপনি যখন আবার বিদেশে রপ্তানি করবেন তখন রপ্তানি থেকে আপনি আয় করবেন ডলারে। সো এই আয় ব্যয়ের যে একটা সামঞ্জস্য, আমরা যেহেতু বিদেশ থেকে প্রচুর কিনতে হয় তাই আমাদের প্রচুর ডলার প্রয়োজন। সরকার এই কাজটা করে থাকে প্রবাসীদের পাঠানো আয় থেকে বা রেমিটেন্স থেকে। তাই দেখুন এই যে এখন আন্দোলন চলছে, অনেকেই কিন্তু বলছে যে আমরা রেমিটেন্স বন্ধ রাখবো বা রেমিটেন্স পাঠাবো না। এটা হচ্ছে আন্দোলনের একটা অংশ। কারণ আন্দোলনে সবসময় যে মাঠে থাকতে হয় ব্যাপারটা এরকম নয়, আমরা প্রত্যেকের জায়গা থেকেই আন্দোলন করতে পারি। অনেক সময় অনেক মানুষকে দেখবেন দেখা যায় যে তার নিজের জায়গা থেকে প্রতিবাদ করছে। প্রত্যেকের কিন্তু প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করার অধিকার বা প্রতিবাদ করার ক্ষমতা রয়েছে এবং প্রতিবাদ অনেক রকমের হতে পারে। তাই প্রবাসী বাংলাদেশিদের যে প্রতিবাদ যেটা দেখলাম সেটা দেখলাম যে অভিনব প্রতিবাদ, যে তারা কয়েকদিন বা কয়েক মাস দেশে টাকা পাঠানো বন্ধ রাখবে। সো বুঝতেই পারছেন যে তাদেরও যে একটা অবদান রয়েছে সেটা কিন্তু এখন চোখের সামনে আসছে। একদিকে খেলাধুলা হচ্ছে, অন্যদিকে নানা রকম গিফট দেওয়া হচ্ছে। এই জায়গাটায় টি শার্ট দিচ্ছিল, প্রত্যেকেই একটা করে টি শার্ট, সেখানে কিশোরগঞ্জের ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন বা এই সমিতির লোগোটা সেটা লাগানো। সো খুব সুন্দর আয়োজন, লোকজন বসে এই জায়গাটায় দেখুন নানা রকম মজার খাবার খাচ্ছে। লাঞ্চ দেওয়ার পর ওরা সকালবেলা ব্রেকফাস্ট দিয়েছিল, অর্থাৎ নাস্তা, তারপর দুপুরবেলা লাঞ্চ, লাঞ্চ দেওয়ার পর এখন দেখুন ঝালমুড়ি দিচ্ছে, যেহেতু আমরা বাঙালিরা এই মুখরোচক খাবারগুলো খেতে পছন্দ করি। তারপর বিকেলবেলা শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা যারা প্রবাসে থাকেন অনেক সময় নিজের খরচে বা অনেক কষ্ট করে বিদেশে যান নিজের ভাগ্য পরিবর্তনের জন্য বা পরিবারের যেন একটা ভালো সময় আসে, যেন পরিবারকে আপনি সাপোর্ট করতে পারেন, এই জন্য অনেকেই বিদেশে আসে। আপনার বিদেশ আসার কারণে বা আপনার উপার্জনের কারণে, সেই উপার্জনের টাকাটা দেশে পাঠানোর কারণে আপনার যতটা না উন্নতি হয় তার চাইতে বেশি উন্নতি হয় কিন্তু দেশের। কারণ এই রিজার্ভ দিয়ে যে নানা রকম উন্নয়নমূলক কাজ, রাস্তাঘাট হচ্ছে, সেতু হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, প্রতিটা জিনিসেই কিন্তু সেই রিজার্ভ থেকে টাকাটা দিতে হচ্ছে। কারণ সরকার বিদেশ থেকে ঋণ নেয়, সেই ঋণ পরিশোধ করতে হয় ডলারে, তখন রিজার্ভ থেকে কিন্তু সেই টাকাটা দেয়। তাই অনেক দেশ আমি দেখেছি যে ইন্ডিয়া বা চায়না থেকে ওরা কিন্তু ছাত্রছাত্রীদেরকে বিদেশে পাঠায়। অনেক সময় সরকার ঋণ দেয় তাদেরকে যে যাও তোমরা বিদেশে পড়তে যাও বা বিদেশে কাজ করতে যাও, কারণ ওরা জানে যে ওরা যখন বিদেশে যাবে উপার্জন করবে, সেই টাকাটা দেশে পাঠাবে, সেটা দেশেরই লাভ। সো প্রবাসী ভাই বোনেরা আপনারা দেশের উন্নয়নে অনেক বেশি অবদান রাখছেন। বিকেলবেলা পিকনিকের শেষের দিকে ওরা র্যাফেল ড্রর আয়োজন করেছিল, আগেই টিকিট বিক্রি করেছিল, একটা টিকিট 5 টাকা করে।
আমি আমার বোর্ড অফ ট্রাস্টি উপদেষ্টা মণ্ডলী ও কার্যকরী কমিটির সকল সদস্যকে মঞ্চের কাছে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আর এই জায়গাটায় ড্র হচ্ছে এবং পুরস্কার ছিল খুব মজাদার পুরস্কার।
সভাপতি আমাদের সেলিম ভাই, স্বপন বিশ্বাস, সাধারণ সম্পাদক ও আমাদের কার্যকরী কমিটির সকল সদস্যকে আমাদের রাফেল ড্রর কাছাকাছি থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রথম দিকের পুরস্কারগুলো ছিল গোল্ডের সেট, অর্থাৎ গোল্ডের চেন বা বড় হার এবং সেই সাথে 50 ইঞ্চি টেলিভিশন। সো বুঝতেই পারছেন অনেক আকর্ষণীয় পুরস্কার। তাই অনেকেই দেখা যায় 10, 15, 20, অনেকে 50টা করে টিকিট কিনেছে, কারণ ওরা জানে যে একটা এখানে যদি আপনি পুরস্কার পেয়ে যান সেটাই প্রায় $1000 বা 1 লাখ টাকার সমান। সো আপনি যদি এই 1 লাখ টাকা পাওয়ার জন্য 10-15টা টিকিট কিনেন সেটা অর্থাৎ বৃথা যাবে না। তাই প্রচুর টিকিট কিন্তু কিনে। আর এই জায়গাটায় লটারি হচ্ছে, বাচ্চাদেরকে দিয়ে সাধারণত এই জিনিসটা তোলা হয় আর পুরস্কারগুলো দিয়ে দিচ্ছিল। সাথে সাথেই যারাই পুরস্কার পাচ্ছে তারা অনেক বেশি খুশি হচ্ছিল। দেখুন অনেক বড় বড় টেলিভিশন তারা এই জায়গাটায় দিচ্ছে, আর তারা এই জিনিসগুলা পুরস্কার পাওয়ার পর এই জায়গাটা থেকে খুব হাসি মুখে তারা এই জিনিসগুলা নিয়ে যাচ্ছে।
Lucky, ওকে, আমি একটু ডিফারেন্ট ভাবে বলছি। 1166, 11661। আমরা এখন স্বর্ণে চলে যাচ্ছি, স্বর্ণে
এই প্রবাসী বাংলাদেশিরা এখন এই সময়টাতে যখন তারা পিকনিক করতো বা তারা আনন্দময় সময় কাটাতো পার্কে ছুটির দিনে, এই সময়টাতে এখন দেখা যায় বেশিরভাগ সংগঠনই তাদের পিকনিকগুলা ক্যান্সেল করেছে এবং তারা বিক্ষোভ করছে। আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে টাইম স্কোয়ারে বা বাংলাদেশি যে জায়গাগুলোতে থাকে, বাংলাদেশি ছাত্রছাত্রীরা যে জায়গাগুলোতে থাকে তারা বিক্ষোভ করছে বা বাংলাদেশি ছাত্রছাত্রীদের সাথে তারাও একাত্মতা ঘোষণা করছে। এবং আপনাদের অনেকে মনে হতে পারে বা অনেকেই মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় বা সামাজিক মাধ্যমে প্রতিবাদ করে কী লাভ। প্রতিবাদে আসলে লাভ হোক বা লস হোক সেটা বড় কথা না, প্রতিবাদ করাটাই বড় কথা। যখন কোনো একটা অন্যায় হয়, অন্যায়ের বিরুদ্ধে আমাদের কথা বলা বা প্রতিবাদ করা নিজের জায়গা থেকে, যে অনেকেই ধরেন ফেসবুকে লিখছে বা অনেকেই যারা কবিতা লিখতে পছন্দ করে তারা কবিতা লিখছে, অনেকেই কার্টুন আঁকছে, প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ।
1889। দেখা যাক আমাদের স্বর্ণের চেন লকেট কে পেয়েছেন।
এবং এই ছোটো ছোটো প্রতিবাদগুলো যখন সমষ্টিগতভাবে একসাথে কিন্তু অনেক বড় প্রতিবাদের রূপ নেয়, কারণ আপনার ছোট্ট প্রতিবাদ আরেকজনকে উৎসাহিত করে।
1889। তাইজুল ভাই একটু এদিকে আসেন, তাইজুল ভাই, আক্তার ভাইয়ের বজন্দ একটু এদিকে আসেন।
এবং এই সময় প্রতিবাদের এই সময়গুলোতে দেখা যায় যে লোকজনের মধ্যে একটা ইউনিটি বাড়ে এবং লোকজনের নিজের চাওয়া পাওয়া সেটা কিন্তু প্রকাশ করতে পারে।
আচ্ছা, আমাদেরকে রাফেল ড্রর মধ্যে সার্বিকভাবে সহযোগিতা করছে আশরাফ।
বর্তমান যুগে প্রতিবাদের ভাষাগুলোও ভিন্ন হয়ে যাচ্ছে। আমরা যারা প্রবাসে থাকি বা আপনারা অনেকেই মনে করেন যে প্রবাস থেকে কীভাবে প্রতিবাদ করব, বা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদকারীরা মনে করে যে সামাজিক মাধ্যমে প্রতিবাদ করে কি হবে, হয় বলেই কিন্তু দেশে ইন্টারনেট বন্ধ রাখতে হয়। অনেকেই দেখুন প্রবাসী এম্বাসির সামনে গিয়ে দাঁড়ায়, বিশ্ববিদ্যালয়ের সামনে প্লেকার্ড নিয়ে দাঁড়ায়, তার জায়গা থেকে প্রতিবাদ। বাংলাদেশের বুদ্ধিজীবী সৈয়দ আবুল মকসুদ, উনি ইরাকে যখন আগ্রাসন হয় এরপর থেকে কিন্তু উনি সাদা কাপড় পরে থাকতেন এবং মৃত্যুর আগ পর্যন্ত উনি সাদা কাপড় পরে থাকতেন সবসময়। এটা তার জায়গা থেকে প্রতিবাদ। এরকম শিল্পীর জায়গা থেকে তার একটা গান লেখা প্রতিবাদ, লেখকের জায়গা থেকে কিছু একটা লেখা প্রতিবাদ, যারা ছবি সংগ্রহ করতে পছন্দ করে ছবি আর্কাইভ করে রাখা প্রতিবাদ। সো এরকম প্রতিবাদের নানা রকম ভাষা রয়েছে যে আপনি 1 ঘন্টা ইন্টারনেট ব্যবহার করলেন না, এটা আপনার জায়গা থেকে প্রতিবাদ। বা আপনি অনেক সময় আমরা পণ্য বর্জন করি, সেটা প্রতিবাদ। সো মানুষ মানুষের জায়গা থেকে কিন্তু প্রতিবাদ করতে পারে, সেই প্রতিবাদের ইম্প্যাক্ট থাকুক বা না থাকুক, অর্থাৎ তার জায়গা থেকে সে প্রতিবাদ করলো। যাই হোক, সন্ধ্যাবেলা এখন বাসার দিকে যাচ্ছি। যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাকে নদী অতিক্রম করে যেতে হয়েছিল, তাই আবার যখন এই ব্রিজটা দিয়ে আসছিলাম, ওরা সুন্দর একটা কালার দিয়েছে এবং সেই কালারটা দেখুন সন্ধ্যাবেলায় এবং সন্ধ্যার এই সময়টায় দেখতে খুবই ভালো লাগছিল। এবং সারা দিন এই আমাদের দেশীয় মানুষের সাথে খুব ভালো একটা সময় কেটেছে। সেই সুন্দর সময়টুকু বা এই পিকনিকে কি হয় সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।